ব্রাজিলের বর্তমান অবস্থা। <laughs> বন্ধু, তোরাল্লা বেডা আঁই এমবি হরচ গরিরে, মানে নিজর টিয়া দি নিজে এমবি হরচ গরিরে খেলাগিন প্রচুরভাবে উপভোগ গইত্তো চাইলাম, হাজর ফাঁকে ফাঁকে। কিন্তু অইলে কি, এমবি গিন তো লস। মনে মনে এক্কান আশা আছিল যে মানে কি, তোরা আবার এই ম্যাচগান ড্র গরি অইলে কি, ছেঁচড়াই মেচড়াই 33 ফাইর অইলে উঠিবি। উডানোর পরে কি, আঁরাল্লা আবার আর্জেন্টিনার লয় খেলা হাবি, খেলা হনর পরে আবার গতবার কোপা আমেরিকার নান এক্কান হারিয়েরে আঁরা এক্কান কিছু এক্কান গরিত ফারিগুম। ইন তো আঁরা গরি মজা ন ফাইর। উরুগুয়ে তোরারে উড়াই দি। এহন তোরাত্তে এক্কান ইস্যু আছে, মানে আঁরার ভিনি না হাই, 7 নম্বর জার্সি ভিনি না হাই, ইন্দি হানত দিব হন ব্রাজিল ফ্যান ফাল্লা। 7 নম্বর জার্সি ভিনি না হাই, এই ভিনির লাই বুলি উঠি দি, ভিনি থাইলে আঁরারে উড়াই দিত, উরুগুয়েরে উড়াই দিত। <laughs> আরে মা, তোরার এহন এই হাল হন স্যার। আপাতত কি দিবি? নীল এদ্দে সাদার পতাকা করো। ব্রাজিল। তো ব্রাজিলর খেলা ন চাইরে বাংলাদেশর খেলা চা। বাংলাদেশ আরো ভালা খেলে। বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিম আরো বউত ভালা খেলে। ইন গর। আর তো হারাপ লার।